অতিরিক্ত দুশ্চিন্তায় যারা ভুগে থাকেন তাদের অনেকেই কিন্তু Generalized Anxiety Disorder বা GAD গ্যাড নামক এক ধরনের উদ্বেগজনিত মানসিক রোগে ভুগে থাকেন। ডিএসএম ফাইভ অনুযায়ী যারা জেনারেলাইজড অ্যাংজাইটি ডিসঅর্ডারে ভুগে থাকেন তাদের কিছু বৈশিষ্ট্য থাকতে হয়। তাদের মধ্যে প্রথম যে বৈশিষ্ট্য সেটা হলো তাদের সব ধরনের এক সবসময় একটা নেতিবাচক চিন্তা ভর করবে এবং এই নেতিবাচক চিন্তা বেশিরভাগ ক্ষেত্রে হয় হলো একটা অজানা আশঙ্কা, সবসময় মনে হয় খারাপ কিছু হবে এবং এই আশঙ্কা বা দুশ্চিন্তাটা কিন্তু তার সবসময় থাকবে। অর্থাৎ তার ঘরে বাইরে ছোটোখাটো দৈনন্দিন যে কোনো কাজের মধ্যেই কিন্তু এই দুশ্চিন্তাগুলো বেশিরভাগ সময় সাধারণত থাকে এবং এই দুশ্চিন্তা অ্যাটলিস্ট হলো ছয় মাস বা ছয় মাসের বেশি সময় তার বেশিরভাগ দিনেই এটা প্রিভেল করবে। এর সাথে আরও কিছু তার বৈশিষ্ট্য থাকে। অন্তত আমি এখন যে ছয়টি বৈশিষ্ট্য বলবো তার মধ্যে তিনটি বৈশিষ্ট্য তার অবশ্যই থাকতে হবে। এই ছয়টি বৈশিষ্ট্যের মধ্যে প্রথমত হলো ব্যক্তি অনেক ক্ষেত্রে অস্থিরতা বোধ করে, মানে সব জায়গায় অশান্তি লাগে, অস্থিরতা লাগে, ভেতরটা কেমন কেমন জানি কেমন ফাপড় লাগে। দ্বিতীয় ক্রাইটেরিয়া হলো তার অল্পতেই খিটখিটে মেজাজ, অর্থাৎ একটুতেই যেন হলো খুব রেগে যাচ্ছে, সবার সাথে খারাপ ব্যবহার করছে, অল্পতেই খুব রাগ হয়ে যাচ্ছে, রাগটা কোনো অবস্থাতে কন্ট্রোল করতে পারছে না। তিন নম্বর যেটা সেটা হলো তার খুব দুর্বল লাগা, অর্থাৎ কোনো যেন কোনো এনার্জি পাওয়া যাচ্ছে না, সবসময় এক ধরনের শুয়ে থাকতে ইচ্ছা করছে, শরীরে অল্প কাজেই হলো খুব হাঁপিয়ে পড়ছে, অর্থাৎ ইজিলি ফ্যাটিগেবিলিটি, এটা একটা ক্রাইটেরিয়া। চার নাম্বার যেটা তার স্লিপ ডিস্টারবেন্স থাকবে, অর্থাৎ তার ঘুমের সমস্যা থাকবে, আইদার তার ঘুম আসতে দেরি হবে অথবা ঘুম থাকলেও ছাড়া ছাড়া হবে, বা ঘুমালেও যেন হলো খুব ঘুমানোর পর একটা যে ফ্রেশ ফিল হয় সে ফ্রেশটা ফিল করবে না, অর্থাৎ ঘুমানোর পরে তার যে এক ধরনের আবার শক্তি সঞ্চয় করে আবার একদম খুব ভালো লাগা সেটা কিন্তু তার অতটা হবে না। এছাড়া পাঁচ নাম্বার ক্রাইটেরিয়া থাকে তার এক মানে কনসেন্ট্রেশনের প্রবলেম থাকে, অর্থাৎ কোনো কাজে ঠিক আগের মতন সে মনোযোগ দিতে পারে না, যেহেতু মনোযোগ সে ঠিক মতো করে দিতে পারে না, এর সাথে যুক্ত হয় হলো ভুলে যাওয়ার সমস্যা, অর্থাৎ হলো ব্যক্তি কিন্তু প্রায় হলো নানা কিছু দেখা যাচ্ছে টুকটাক অনেক কিছু হলে সে ভুলে যাচ্ছে। এবং হলো ছয় নাম্বার যে ক্রাইটেরিয়া সেটা হলো তার মাসেল টেনশন, অর্থাৎ হলো যার আমাদের আপনার অ্যাংজাইটির কারণে অনেক সময় হলো শরীরে নানা জায়গায় মাসেল টেন্সড হয় এবং মাসেল টেনশনে যেটা উপসর্গ সেটা হলো দেখা যায় যে নানা বডিতে নানা জায়গায় নন স্পেসিফিক পেইন। এই পেইনগুলা হতে পারে মাথা ব্যথা হতে পারে, বুকে চাপ চাপ লাগে পারে, বুকে ব্যথা হতে পারে, পেট ব্যথা হতে পারে, গায়ে ব্যথা হতে পারে, পিঠ ব্যথা হতে পারে, ঘাড় ব্যথা হতে পারে, অর্থাৎ হলো শরীরের যে কোনো জায়গায় হলো তার নন স্পেসিফিক পেইন হতে পারে। তার মানে আমি যে ছয়টা যে ক্যারেক্টারিস্টিক বললাম, অর্থাৎ হলো অস্থিরতা বোধ করা, ঘুমের সমস্যা, তার অল্পতেই দুর্বল বোধ করা, মনোযোগের সমস্যা, তার কনসেন্ট্রেশনের সমস্যা বা মনোযোগের সমস্যা, তার ইজিলি মানে ফ্যাটিগেবিলিটি এবং হলো তার অল্পতেই রেগে যাওয়া। এই ছয়টা ক্রাইটেরিয়ার মধ্যে যদি কারো অ্যাটলিস্ট তিনটা তার বেশিরভাগ সময় হলো তার থাকে ছয় মাসের মধ্যে, তাহলে কিন্তু তার জেনারেলাইজড অ্যাংজাইটি ডিসঅর্ডারে ভুগতে পারে। তবে জেনারেলাইজড অ্যাংজাইটি ডিসঅর্ডার ডায়াগনোসিসের পূর্বে তার কোনো রকমের মেডিকেল কন্ডিশন আছে কিনা বা আদার কোনো সাইকিয়াট্রিক কন্ডিশন আছে কিনা, অর্থাৎ হলো এই উপসর্গগুলো কিন্তু Generalized anxiety disorder ছাড়াও আপনার এটা কোনো রকমের মানে মেডিকেল কন্ডিশন অথবা কোনো রকমের অন্যান্য কোনো সাইকিয়াট্রিক কন্ডিশনও কিন্তু থাকতে পারে। কাজে আপনার Psychiatrist ই এটা পুরো হিস্ট্রি নিয়ে এটা নির্ধারণ করবে আপনি জেনারেলাইজড অ্যাংজাইটি ডিসঅর্ডারে ভুগছেন কিনা। তো ভালো থাকবেন, মানসিক স্বাস্থ্যের যত্ন নেবেন।